পায়খানা প্রস্রাবের সুন্নাত তরীকা। প্রস্রাব পায়খানা করা প্রাকৃতিক প্রয়োজন হলেও এখানে কিছু নিয়মকানুন রয়েছে, যা মেনে চলা সবার জন্য জরুরি। যেমন ১ নম্বরে জুতা স্যান্ডেল পায়ে রাখা, ২ নম্বরে প্রস্রাব পায়খানার সময় মাথা ঢেকে রাখা, বাথরুমে প্রবেশের পূর্বে এই দোয়া পড়া, বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। ৪ নম্বরে দোয়া পড়ার পর প্রথমে বাম পা দিয়ে প্রবেশ করা। ৫ নম্বরে যথাসম্ভব বসার নিকটবর্তী হয়ে সতর খোলা এবং কেবলার দিকে মুখ বা পিঠ দিয়ে না বসা। ৬ নম্বরে বসে প্রস্রাব পায়খানা করা, দাঁড়িয়ে কখনো প্রস্রাব পায়খানা করবে না। ৭ নম্বরে প্রস্রাবের ছিটা ও পায়খানা থেকে খুব সতর্কতার সাথে বেঁচে থাকা। ৮ নম্বরে ডান হাতে লজ্জাস্থান স্পর্শ না করা। ৯ নম্বরে পানি খরচের পূর্বে ঢিলা কুলুখ ব্যবহার করা। ১০ নম্বরে শৌচাগার থেকে ডান পা দিয়ে বের হয়ে এই দোয়া পড়া, গুফরানাকাল হামদু লিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। ১১ নম্বরে কখনো খোলা ময়দানে প্রস্রাব পায়খানা করতে হলে কোনো কিছুর আড়ালে যাওয়া বা এমন দূরে যাওয়া যাতে কারো দৃষ্টি না পড়ে, এ কাজগুলো সুন্নাত। প্রস্রাব পায়খানার সময় নিম্নোক্ত বিষয়গুলোর প্রতি লক্ষ্য রাখা জরুরি। যেমন ১ নম্বরে মানুষের চলাচলের রাস্তায় পেশাব পায়খানা না করা। ২ নম্বরে ছায়াদার ফলদার কোনো গাছের নিচে পেশাব পায়খানা না করা। ৩ নম্বরে অজু গোসলের স্থানে পেশাব পায়খানা না করা। ৪ নম্বরে গর্তের ভিতরে পেশাব পায়খানা না করা। ৫ নম্বরে কবরস্থানে পেশাব পায়খানা না করা। ৬ নম্বরে বিনা প্রয়োজনে পানিতে পেশাব পায়খানা না করা। ৭ নম্বরে মসজিদের আঙিনায় বা ঈদগাহেও প্রস্রাব পায়খানা না করা। এছাড়াও প্রস্রাব পায়খানার সময় আল্লাহর নাম, নবী রাসূলদের নাম, ফেরেশতাদের নাম, কোরআনের আয়াত, হাদিসের অংশ বা দোয়া কালাম সম্বলিত কোনো জিনিস বহন না করা, পায়খানা পেশাবের সময় কথা না বলা, জবানে জিকির না করা, কোরআন শরীফ তেলাওয়াত না করা, সালাম না দেওয়া এবং সালামের উত্তরও না দেওয়া, মেসওয়াক না করা, পানাহার না করা।